বন্ধুরা দেখো, এটা আমার একটা টব। এই টবটা অনেক ছিদ্র আছে, প্রচুর, নিচেতে অন্তত পক্ষে 10-12টা ছিদ্র আছে। তো এবার কি করব না, এই যে একটা ঢাকনা নিয়েছি প্লাস্টিকের কৌটোর ঢাকনা। তো কৌটোর ঢাকনাটা নিয়ে আমি যেটা করব, এটা একটা বুঝতে পারছো, এটা তুলেছিলাম একটা ডাল থেকে একটা গাছ। তো গতবার লাগিয়েছিলাম, তো লাগানোর পর দেখা যাচ্ছে যে এরকমভাবে শিকড় বেরিয়েছে সুন্দরভাবে এবং দারুণভাবে লম্বা হচ্ছে। তো এতটা লম্বা আমি রাখবো না। তো এই ঢাকাটা কী করব, দেখো এই ঢাকাটাকে আমি মাঝখানে বসিয়ে দিচ্ছি। হ্যাঁ, এ দেখো, ঢাকাটা বসিয়ে দিলাম এরকমভাবে, বুঝতে পারছো? এ বসিয়ে দেওয়ার পরে এই ঢাকাটার উপরে কিন্তু আমি গাছটাকে বসাবো এরকমভাবে, এরকমভাবে দেখেন, এরকমভাবে একদম এরকমভাবে বসাবো। অর্থাৎ ওর যে শিকড়গুলো যেগুলো বেরিয়েছে এবং যেগুলো বেরোবে, ও কিন্তু মাটিতে সরাসরি শিকড় চালাতে পারবে না। ও কী করবে তখন, সাইডে শিকড় চালাবে। আর সাইডে যখন শিকড়গুলো চালাবে তখন কী হবে, একটা নতুন ডিজাইন আসবে। হ্যাঁ, চারিদিকে মাকড়সার মতন অসংখ্য শিকড় ছড়িয়ে যাবে, দারুণ লাগবে দেখতে। এরকম ভিডিও আমি আগে দেখিয়েছি, কিন্তু এটা ওইভাবে দেখাইনি, যার জন্য আমি দেখাচ্ছি আর কি, যে কীভাবে করা হয় এগুলোকে। দেখো, এই তো করা হলো। এবার শিকড় তো অলরেডি বেরিয়ে যাচ্ছে, ও তো শিকড় নিচের দিকে চলবে না। এই শিকড়গুলো কী করবে, সাইড দিকে বাড়বে। এবার সাইড দিকে যখন বেরিয়ে যাবে তখন ও নিজেই নিজের রূপ নিয়ে নেবে, কারণ ওপরে মাটি থাকবে। এবার একটা কাজ আছে, সেটা হচ্ছে যে এত বড় ডাল কিন্তু রাখলে হবে না, এটাকে আমি কেটে দেবো। এটাকে আমি কেটে দিচ্ছি, এ দেখো এতটা রাখবো, এতটা রাখলাম। আর এই ডালটাকেও এই জায়গায় কাটবো। হ্যাঁ, এই জায়গায় একটা ডাল বেরিয়ে আছে থাক। আর এটাকে আমি কেটে দেবো, এটাকে রাখবো না, ফুললি কেটে দেবো। হ্যাঁ বেশ, এই যে কাটলাম বা এর যে প্রুনিং আর কি, সেই প্রুনিং করলাম বা কাটলাম, এটাতে আমি আরেকটা কাজ করব, সেটা হচ্ছে যে কেটে দিলে যেহেতু দিলাম, গোড়া থেকে তুললাম, কেটে দিলাম, এবার এই যে কাটা অংশগুলো আমাকে কিন্তু এখানটায় ফ্যাঙ্গাসাইড লাগাতে হবে, সঙ্গে সঙ্গে ফ্যাঙ্গাসাইড লাগাতেই হবে। ফ্যাঙ্গাসাইড না লাগালে কিন্তু এখান থেকে পচন হতে পারে, গ্যাংগ্রিন হতে পারে। হ্যাঁ, গ্যাংগ্রিন কীরকম ভয়ঙ্কর জিনিস সেটা তোমাদের আমি দেখাই আরেকবার। এ দেখো, এ দেখো গ্যাংগ্রিন, কীভাবে গ্যাংগ্রিন হয় Adenium গাছে। Adenium গাছে কীভাবে গ্যাংগ্রিনে এক একটা গাছকে কীভাবে শেষ করে দিতে পারে, কিচ্ছু বুঝতে পারবে না।
পাতাগুলো প্রথমে শুকাবে না, পাতাগুলো শুকাবে একদম শেষে, যখন গাছটা মরে যাবে তখন। হ্যাঁ, এরা কিচ্ছু করেনি, কোনো জায়গার জীবিত নেই, একদম সব শেষ। এক একটা গাছ যখন মরে যায়, যারা গাছ পাগল হয়, গাছ প্রেমী হয়, তাদের কত কষ্ট হয় সেটা তারাই জানে। আমার কষ্ট হয়েছে ভীষণ, একটা গাছ যত্ন করে বড় করলাম, সে মারা গেল। সত্যিই হয়তো আমার ত্রুটি ছিল, হয়তো বেশি জল পেয়ে গিয়েছিল, ড্রেনেজ হোলটা ঠিকমতো দেখিনি, তো সেজন্যই হয়েছে এটা। তো এটা আমি সতর্ক থাকিনি, এটা আমার দুর্বলতা স্বীকার করে নিচ্ছি, কিন্তু কিছু করার নেই, এত গাছ, হ্যাঁ, হয়তো ঠিকমতো নজর দেওয়া হয়নি। তো এইভাবে আমরা কিন্তু এটা করলাম, দেখো এরকমভাবে তুললাম। আর এইখানটা একটা ডাল কেটেছিলাম, হ্যাঁ এইখানটা একটু লাগিয়ে দিলাম, ব্যাস। এ আর পচন হবে না, ব্যাকটেরিয়াতে বা ছত্রাকে একে ক্ষতি করতে পারবে না। এবার কি করব না, এবার যেটা করলাম, যেটা দেখালাম, এখানটা এ বসিয়ে দিচ্ছি, এখানটা এভাবে বসিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ নিশ্চয়ই? হ্যাঁ, সবাই দেখতে পাচ্ছ? এভাবে কৌটোর ঢাকনাটার উপরে কিন্তু গাছটাকে বসাচ্ছি, একদম মিডিলে বসিয়ে তারপর আমি আবার সয়েল দিয়ে দিচ্ছি, আমার তৈরি করা সয়েল। এই সয়েলটা হচ্ছে, বলছি যে এতে বালির ভাগ আছে 50%, কাঁকড় আছে বালির মধ্যে, মোটা কাঁকড়, যেটা সেই বাড়ি তৈরির সময় চাল নাই চেলে নাই, সেই বালিটা, সেই মোটা কাঁকড়টা, সেই কাঁকড়, কিছু ঘেঁষ যেটা কামারশালে পাওয়া যায়, টুকরো ঘেঁষ ছোটো ছোটো, এরকম হয় এগুলো দেখতে। ঘেঁষ বলতে তোমরা বুঝতে পারবে না, দেখাই, এরকম হয় কালো কালো। এবার কয়লা পুড়িয়ে যে অংশটা পড়ে থাকে, যেটা আর পড়ে না, এটার কোনো দিক, এটাকে পোড়ানোও যায় না, কিচ্ছু করা যায় না। এটা কিন্তু উপকারিতা কি নেই, জল রাখতে পারবে না, জল ধরে রাখে না, যার যে একবার ভিজলো সঙ্গে সঙ্গে জলটা ছেড়ে দেয়, যার জন্য এগুলো আমি দিই। এরপরে এই যে ওপরের অংশে যে মাটি দিয়ে দিলাম, সয়েল দিয়ে দিচ্ছি, এই সয়েলটা দেওয়ার ফলে কী হবে না, গাছটা সুন্দরভাবে এগুলো ওকে যে পদ্ধতিতে আমি নিয়ে যেতে চাইছি সেভাবেই ও কিন্তু বাড়বে। চারিদিকে দেখা যাবে যে শিকড় হয়ে গেছে, এবং সুন্দরভাবে যখন শিকড়টা হবে আমি তোমাদের দেখাবো। মোটামুটি পারলে বর্ষার আগেই হয়তো আমি দেখাতে পারবো, বর্ষার সময়ও দেখানো যায়, অসুবিধার কিছু নেই। Adenium গাছ মোটামুটি সেপ্টেম্বর পর্যন্ত অ্যাডেনিয়ামের কাজ করা যায়, এমনই একটা গাছ, একদম মার্চ টু মানে ফেব্রুয়ারি টু সেপ্টেম্বর একদম এই গাছটা কাজ করা যায়। সুতরাং এটা মনে রাখবে সবাই। তাহলে এইভাবে আমরা করতে পারি। দেখলে গাছটা কীভাবে লাগালাম। এরপর আমি কী করবো, একটু জল দিয়ে দেবো। জল দেওয়ার আগে যেহেতু শিকড়গুলো একটু ক্ষতি হয়েছে, আমি একটু ফ্যাঙ্গাসাইড দিয়ে দিচ্ছি, একটু ফ্যাঙ্গাসাইড দিয়ে দিচ্ছি।
যাতে শিকড়গুলো কোনো ক্ষতি না হয়। হ্যাঁ, এবার একটু জল দিয়ে দেবো, যেহেতু ফ্যাঙ্গাসাইডটা দিলাম, ফ্যাঙ্গাসাইডটা দিয়ে দিলাম আগেই, কেননা ওটা ফ্যাঙ্গাসাইডটা গুলে যাবে জলের মধ্যে, বেশি জল দেবো না। হ্যাঁ, এইভাবে গাছটা কিন্তু প্লাস্টিক টবে একটা খুব সুবিধা, টিপে টিপে একটু জলটাকে সাইডে করা যায়। হ্যাঁ, জলটা টেনে নিল, টেনে শুধু নয় জলটা ছেড়েও দিল, সুন্দরভাবে ছেড়ে দিয়েছি জলটা। হ্যাঁ, আর ডিসপ্লেস তো হওয়ার ভয় নেই, যেমন উপরে মাটি দেওয়া আছে, ওই একই জায়গাতেই কিন্তু চারিদিকে শিকড় মিলবে। হ্যাঁ, চারিদিকে শিকড় মিলবে এবং সুন্দরভাবে একটু কাত হয়ে গেছে, জল পেলে তো নরম হয়ে গেছে মাটিটা। হ্যাঁ, ব্যাস এইভাবে একে আমি কিন্তু মোটামুটি দিন 20 রাখবো ছায়াযুক্ত জায়গায়, আমার শেডের নিচে। তারপর একে আবার হালকা হালকা সানলাইটে দেবো। হ্যাঁ, তারপর দেখা যাবে যে চারিদিকে পাতা মিলছে, পাতা মিলবে, প্রচুর ফুলও দেবে, একদিকে ফুল দেবে আর একদিকে শিকড়টা বাড়বে, ডিজাইন হবে, অদ্ভুত একটা ব্যাপার। তো বন্ধুরা, তোমরা দেখলে ভিডিওটা, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন বন্ধু তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। অনেক ধন্যবাদ, খুব ভালো থেকো।